বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ দিতে পারি, কারোর কাছে আজকে ভিডিওর মাধ্যমে কেউ দেখাতে পারেনি।
তোয়া ডেয়ারি ফার্ম মানে তো স্পেশাল কালেকশন।
তেইশ মন লাইভ ওয়েট, শুধু তেইশ মন আছে লাইভ ওয়েট, সাড়ে তেরো মন গোস আছে গায়ে।
জি জি,
এটা আপনারা মাপ দিতে চান মাপ দিলেন ইনশাল্লাহ।
এটা হবে তো ফ্লেকভি মুন্ডি।
একদম ফিলাকবি মুন্ডি অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি ফিলাকবি থাকবে ভাই।
এছাড়া প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি তো ভালো।
আলহামদুলিল্লাহ, আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেন ভাই।
খামার এসে দেখলাম এবং ফোন করে বললেন যে আজকে কালেকশন তো একদম স্পেশাল কালেকশন।
দর্শকের কাছে প্রথমে একটা কথা বলি, আসলে গরু দেখাবো আজকে ইনশাল্লাহ ভালো ভালো গরু, কিন্তু ভাই আপনার কাছে অনুরোধ, আসলে কার ভাগ্যতা আছে কি ডা নেবে না নেবে আল্লাহ পাক জানে, কিন্তু ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখেন যে আসলে তোয়া ডেয়ারি ফার্মে আমি কষ্ট করি কালেকশনগুলো কেমন করছে
জি জি জি, তবে আজকে ভাই আমার নিজের কাছে ভালো লাগছে যে কালেকশন রাখছেন একদম সবারই পছন্দ হতে হবে।
ইনশাল্লাহ। যদি আল্লাহ পাক দয়া করে আমার যে দশ এগারো পিস গাভি দেখাবো,
জি,
একটা লটেই নেবে ইনশাল্লাহ।
কি কি জাতের গাভী থাকবে শুরুতে যদি বলতেন।
এক পিস ফ্রিজিয়ান থাকবে ভাই, সিন্ধি থাকবে, আপনার মুন্ডি ফ্লেকভি থাকবে, এবং আসলে এগুলো না বলে দর্শক ভিডিও দেখতে দেখতে আপনারা দেখেন, দেখলে পরে ভালো লাগবে ভাই ইনশাল্লাহ।
জি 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 জি, আজকের কালেকশনের সর্বোচ্চ একটি গাভী থাকবে, সেটা হচ্ছে স্পেশাল একদম ফ্লেকভি মুন্ডি।
আমার মনে হয় না বাংলাদেশের মধ্যে আসলে কতটুকু বলা কতটুকু ভালো হবে না হবে জানি না, আজকে যে গাভি থাকবে বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ দিতে পারি, কারোর কাছে আজকে ভিডিওর মাধ্যমে কেউ দেখাতে পারেনি।
জি, তোয়া ডেয়ারি ফার্ম মানে তো স্পেশাল কালেকশন।
তেইশ মন লাইভ ওয়েট, শুধু তেইশ মন আছে লাইভ ওয়েট, সাড়ে তেরো মন গোস আছে গায়ে।
জি জি,
এটা আপনারা মাপ দিতে চান মাপ দিলেন ইনশাল্লাহ।
এটা হবে তো ফ্লেকভি মুন্ডি।
একদম ফিলাকবি মুন্ডি অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি ফিলাকবি থাকবে ভাই।
এছাড়া খামারে তো দেখলাম অসংখ্য লাল গাভী আছে এবং বড় বড় বাচ্চা সহ।
আমি তো একটা কথা বললাম, তেইশ মন লাইভ ওয়েট, সাড়ে তেরো মন গোস, আপনারা কাটায় তুলে মাপ দিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি
এত বড় গরু আজ পর্যন্ত ইউটিউব জগতে কেউ দেখায়নি ভাই।
জি, রিপন ভাই জীবনের সেরা কালেকশনে গাভী দেখানো যাচ্ছে।
আমি আসলে ওই যে কিছু কিছু দর্শক ভাইরা বলে যে ভিডিও চাইলে রিপন ভাইয়ের সেরা কালেকশন থাকে, দর্শক ভাই আপনারা সেসব ভাইরা বলে যারা লিখতে পারেন, যে যারা বলেন, আসলে আমারও কিন্তু একটু কষ্ট লাগে ভাই যে আপনারা একটা খারাপ কথা বলতে।
জি জি, অবশ্যই।
দেখেন আমরা কত সংগ্রহ করি কিন্তু তো কষ্ট করি।
জি
আপনার দেখেন তো বহুত ঈশ্বরদী পাবনা জেলায় ভিডিও ছাড়তেছে, কিন্তু কার কাছে কয় পিস গরু আছে এরকম ভাই, আপনারা একটু নিজে খেয়াল করে দেখেন তো।
জি জি জি, আর আপনারা যারা বাজে মন্তব্য করেন সরাসরি খামার আসেন।
তাহলে আমরা
আসলে আমরা যে ভিডিওতে দেখাই, এছাড়া খামারে কতগুলো গাভী আছে এবং কেমন জাত মানে গাভী দেখাচ্ছে, সরাসরি খামার আসলে বুঝতে পারবেন।
আসলে দর্শক ভাই আপনার কাছে অনুরোধ, খারাপ মন্তব্য করার আগে একটু চিন্তা করে দেখবেন যে আসলে খামারওয়ালারা কতটা কষ্ট করে, আসলে গরুগুলো জাতমানটা কেমন।
জি জি জি
একটা শায়াল গরু একজন লোক এক লাখ বিশ হাজার টাকা বেচতেছে, ওই গরুর সাথে আপনি যদি তিন লাখ টাকার গরুর সাথে তুলনা করেন তাহলে তো আর হয় না।
জি, সেক্ষেত্রে
যে ওটা তিন লাখ টাকা দাম, তার গায়ে গোস্ত থাকতে হবে মিনিমাম সাত মন আট মন, ওর সাথে বাচ্চা থাকতেই হবে।
জি জি জি
আর যে গরুটা এক লাখ টাকা বিক্রি, ওর গায়ে গোস্ত থাকে ভাই একশো কেজি, আপনি সব কিছু মিলতাল করে গরু দেখেন, যেটা যেরকম দাম সেটা সেরকম দামে বিক্রি।
জি জি জি
আপনি একটু ভালো বললে পরে আমরা চেষ্টা করবো আরও কিছু ভালো তার নিয়ে আসি দর্শকের মাঝে দেখানোর জন্য।
জি অবশ্যই, এবং ভালো জিনিস ভালো টাকা দিয়ে নিতে হবে।
আসলে ভালো জিনিস সব সময় কিন্তু ভালো টাকা দিয়ে কিনতে হয় ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা আমি বলি না, প্রত্যেকটা খামারেই।
অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি, আজকে তো থাকবে স্পেশাল কালেকশন,
ইনশাল্লাহ দর্শক ভিডিও দেখলে পরে মন ভরে যাবে ভাই।
একসঙ্গে নিলে বা লটে লটে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি।
জি
আর দর্শক ভাই যদি দোয়া করে আমার যে গাভীগুলো আজকে দেখাবো, যদি আল্লাহ পাক দয়া করে একজনে নেবে ইনশাল্লাহ।
জি তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, ওভার বিগ সাইজ, কালারটা আসছে লালচে এবং সাদা, মাথায় আবার শিং নাই। কি কালেকশন ভাই এটা?
এটা আমি আজ দর্শকের জাত বর্ণনা বলতেই চাচ্ছি না, এটা আপনি আজ বলেন, দর্শক দেখুক যে আসলে তোয়া ডেয়ারি ফার্ম মানে কি নিয়ে আসে। আজকের ভিডিওটা দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, লাস্ট পর্যন্ত দেখবেন, মন ভরে যাবে।
জি জি
আসলে গরুগুলো কার ভাগ্যতে আছে না আছে এটা মালিক জানে, তা আমি বললে তো হবে না।
জি জি কালেকশন থাকবে একদম স্পেশাল কালেকশন।
স্পেশাল আপনি একটা জিনিস দেখাই খেয়াল করেন, মাজার চড়াটা দেখেন এবং ঘাটটা কতটুকু ছোট, যেরকম জার্সি মুন্ডি আছে না, এটা এরকম কোয়ালিটি, কিন্তু এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান যে একটা ফ্লেকভি মুন্ডি বলা হয়, এই সেই ফ্লেকভি মুন্ডি।
জি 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 জি
টাকা দেখেন কানের পশমগুলা কি পরিমাণ, এবং অরিজিনাল ঝুটি মুন্ডি কিন্তু ভাই।
জি জি
ওর যে মাথার ফ্লেকভির যে প্রত্যেকটা বৈশিষ্ট্য, এই হচ্ছে অরিজিনাল ফ্লেকভি।
জি
এখন তো ভাই যেটা সেটা হলেই মানুষ বলতে ফ্ল্যাগ, আর ফ্লেকভি হতে হলে পরে ওর মাথাটা ভারী হতে হবে, অনেক পরিমাণ চড়া হতে হবে।
এর বডি টাক্সার, মাথা, পা সকল কিছু দেখলে বুঝতে পারবে।
এবার এটার গোছের বিষয়টা বলি, নিম্ন তেরো থেকে সাড়ে তেরো মণ শুধু গোছ আছে ভাই, শুধু মাংস।
শুধু মাংস হবে তেরো বা সাড়ে তেরো থেকে মন।
হ্যাঁ শুধু মাংসটা এটা আমার থেকে আসবে, আসলে গাব গরু মাংস বলা ঠিক না, কিন্তু হাইটটা উনিরা আইডিয়া পাবে।
জি জি জি
এটা লাইভ ওয়েট আছে আপনার বারো থেকে বাইশের থেকে তেইশ মণ শুধু লাইভ ওয়েট আছে, পুরা লাইভ ওয়েট যদি আপনি মাপ দেন।
লাইভ ওয়েট হবে বাইশ থেকে তেইশ মন।
হ্যাঁ এই হচ্ছে ভাই, মানুষ তো ফিলাকভি দেখাচ্ছে বহুত ছোট ছোট বাচ্চা আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে বহুত খামারি কিন্তু কিনতেছে।
জি
এটা একটা জিনিস আজ দেখালাম, দর্শক দেখুক যে তোয়া ডেয়ারি ফার্মে কি কোয়ালিটির জিনিস থাকে।
সচরাচর এই ধরনের কালেকশনে মিলানো যায় না।
এটা চ্যালেঞ্জ দিতে পারে, গ্যারান্টি দেবো যে কোথাও থেকে মিলাতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
দাঁত বয়স কয়টা নাকি অবস্থায় আছে?
জি ভাই, দাঁতে দুইটাই ছিল, চারটা হয়েছে ভাই দাঁতে।
দাঁত বয়স কয়টা? দুই দাঁতে থেকে চার দাঁতে গেছে।
হ্যাঁ হ্যাঁ এখন প্রেগনেন্ট, এখনো প্রায় সতেরো আঠারো দিনের বেশি টাইম নেবে ভাই, এ প্রথম বাচ্চা দেবে ভাই।
আছে এখন কি অবস্থায়? কয় নাম্বার টাইম বাচ্চা দেবে? চার দাঁত বাচ্চা দেবে প্রথম টাইম।
হ্যাঁ টাকা দেখেন ওর মাজা, ওর গলা এবং ওর যে বডি টাক্সারটা, আসলে যারা এই ধরনের গরু কেনে তারা বুঝতে পারবে যে এগুলা আসলে কেরাম জাত মানে।
জি জি জি
এর ভিতর থেকে একটা যদি আল্লাহ পাক বাচ্চা দেয়, এটা একটা মালই হবে ভাই ইনশাল্লাহ।
জি
তা আমার আজকের যে
আর আসলে ভিডিওর মাঝখানে এগুলো জিনিস বুঝতে পারবে না, এগুলো সরাসরি খামার আসলে সঠিক হাইট ওয়েট, বডি কোয়ালিটি এবং কেমন কোয়ালিটির গাবি সেক্ষেত্রে সকল কিছু বুঝতে পারবে।
জি আমি আজকে যে গাভীগুলো দেখাবো ইনশাল্লাহ যদি আল্লাহ পাক দয়া করে, গাভী কয়টা আমার রেডি করতেছি, জায়গা জায়গা থেকে খুঁজি, এই কয়টা গাভী একজনকে আমি লটে দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
জি জি রিপন ভাইয়ের গাবি তো এমনিতে লটে লটে বিক্রি হয়।
হ্যাঁ এই গাভী কয়টা আমি লটেই দিয়ে দেবো তাকে, যদি আল্লাহ পাক দয়া করে ভাই। ভাই এইগুলো জিনিস আসলে আপনার একটা ব্র্যান্ডের জিনিস ভাই, এটা আপনি একশোটা খামার করবেন যদিও পান, এদের যারা আমি আজকে দেখাচ্ছি, যদি আল্লাহ পাক দয়া করে ভাই একটু টাইম হলো ওগুলো বিক্রি করতে, একজন লোক দশ টাকা বা না দিলে পারেও কিন্তু গরু তার
সচরাচর আমরাও যে এতদিন যাবৎ ভিডিও করি, সচরাচর এই ধরনের গাভী ভিডিওতে খুবই কম মেলে।
কম মেলে। মানে আপনার খালি আপনার চ্যানেল, আমি প্রত্যেকটা চ্যানেল গ্যারান্টি দিলাম ভাই, এরকম বাফট ফ্লেকভি গাবি, এত ওজনের গাবি আজ পর্যন্ত কোনো প্রতিবেদনে আমার মনে হয় না যে কোনো দর্শক ভাইরা দেখেছে।
জি জি জি
এবং একটা মুন্ডি, এবং একটা মুন্ডি অরিজিনাল একটা হিন্দু ভাই, অরিজিনাল যে ফ্লেকভি মুন্ডি বলে সেটা মুন্ডি, কিন্তু আপনি পাইছেন ইচ্ছা ছোটো পাইছেন ভাই, আট মন সাত মনেরগুলো পাইছেন, কিন্তু এরকম বারো মন তেরো মন চোদ্দো মনেরগুলো আপনি কোথাও মিলাতে পারেননি।
বকনা মিললেও মিলতে পারে, তবে এই ধরনের গাভী হবে না। ফিলেকবে। জি জি জি
টাকা দেখেন ওর মাজাটাকে, ওর নেজের পশমটা দেখেন গিরির থেকে উপরে, কিন্তু ওর জাতমানটাও দেখবেন, সব কিছু মেলতাল করে যদি মনে হয় যে না রিপন ভাইয়ের কোয়ালিটির জিনিসগুলো ভালো, তাহলে দর্শক ভাইরা নেবে।
জি জি জি
আসলে কার নসিবে আছে এটা আগে আল্লাহ পাকে জানে ভাই।
গাভী তো একটা নিতেও পারবে একজন।
হ্যাঁ, কিন্তু আমার একটা বিশ্বাস, আমার অনেক কষ্ট করে আমি সাত আটটা গাভী সংগ্রহ করেছি, এই সাত আটটা গাভী যদি আল্লাহ পাক দয়া করে যে কোনো একজনই নিয়ে নেবে ইনশাল্লাহ।
জি একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা আছে বিশেষ কিছু।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি ভাই।
এটা সিঙ্গালের দাম কেমন?
আসলে এই গরুটা দুই নম্বর গরুটা, এই দুটা গরু আমি দামটা একটু হাইট রাখলাম।
জি
দর্শকরা যদি আমার খারাপও বলেন কিছু করার নাই দাদা ভাই।
জি জি
আসলে এই গরুগুলা যারা কেনে, বাচ্চাগুলা কিনে এরকম বড় বানায়, তারা বুঝতে পারে যে এই গরুগুলা কেরাম ডিমান্ডের গরু।
জি জি
তো এটা আমি আর কিছু বলবো না, এটা দর্শক আমার খামারে আসবেন, আপনাদের কাছে অনুরোধ, এই বড় গরুর ক্ষেত্রে বিশেষ করে, আমার গরু সবই বড়, কিন্তু এই দুইটা গরু থাকবে একটু স্পেশালভাবে এই গরুগুলা ভাই, এগুলো আমারও বেশি দিয়ে কেনা।
জি জি একদম আপনারও জীবনের সেরা কালেকশন।
এটা আসলে ভিডিওর মধ্যে অনেক লোক অনেক রকম কথা বলে থাকে। তোয়া ডেয়ারি ফার্ম যে কালেকশনগুলো নিয়ে আসে, আমার মনে হয় না যার কোনো খামার এরকম সহজে মিলাতে পারে ভাই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি
জি তবে ওইগুলো মিলালেও এই ধরনের গাভী সচরাচর মিলাতে পারবে না।
না, কোথাও মিলাতে পারবে না কেউ না, এটা আমি গ্যারান্টি দিতে পারবো।
দামটা তো সাধ্য অনুযায়ী থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ওর ওজনের দামে বিক্রি করলেও কত টাকা দাম ভাই, এটা দর্শকরা হিসাব করে দেখবেন।
জি সঙ্গে পেটে বাচ্চা বাচ্চা, এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা প্রথম অবস্থায় পঁচিশ সাতাশ এরম দুধ আসবে ভাই।
পঁচিশ থেকে সাতাশ লিটার একটা টার্গেট।
হ্যাঁ,
তাই প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চার গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
সব কিছু গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
দামটা বলা থাকলো না, নাম্বার দেওয়া সেই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে।
আচ্ছা দেখো
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা ওভার বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম লাল কালার, কালেকশনগুলো আজকে একদম দেখার মতো,
ইনশাল্লাহ আজকের যে গরু দেখাবো দর্শক ভাইরা লটে নেবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে ভাই।
এবং বিক্রি হয়তো আপনার লটে লটে।
হ্যাঁ ইনশাল্লাহ। আসলে এগুলা গরু যে আমি কতটা পরিশ্রম, আমি কিন্তু গরু কাটে কেটে আমার দাম বলেছে, আমি কিন্তু বিক্রি করে নি ভাই।
জি
এই গরুগুলো রাখিছি অনেক কষ্ট করে আজ সংগ্রহ করেছি গরুগুলো এক জায়গা করে, যদি কোনো দর্শক ভাই পারেন একসঙ্গে নেওয়ার জন্য, আমি মনে করি তার সর্বোচ্চ ভালো হবে।
জি তবে যারা জাত উন্নয়নের জন্য গাভী কালেকশন করতে চাচ্ছেন তাদের আজকে এই ধরনের গাভী দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ এইটা এইটা কিন্তু আবার সিমেজ দেওয়া ভাই, তিন মাসে পড়েছে, মানে দুই মাস শেষ হয় তিন মাসে পড়েছে, এটা আবার সিমেজ দেওয়া ভাই।
দাঁত বয়স কয়টা এখন?
এইটার দাঁতে আপনার দুইটাই ছিল, চারটা হচ্ছে ভাই।
চার দাঁত।
জি, এখন যে সঙ্গে যে বাচ্চারা টাকা দেখেন তো কি জিনিস ভাই আল্লাহ পাক দিয়েছে।
এখন আছে কি অবস্থায়? চার দাঁত, সঙ্গে প্রথম টাইমের বাচ্চা আছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, প্রথম টাইমে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা অরিজিনাল বাহামা বিটের একটা ষাঁড় বাচ্চা ভাই।
প্রামার ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ, টাকা দেখেন তো থ্রি বোর্ড থ্রি ফুল বোর্ডের বাচ্চা হবে কিনা ভাই।
এবং নাভি কম্বল চোটা এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে।
হ্যাঁ, ওর যেমন পাওগুলা যেমন গলা কম্বল, লাভিটা থ্রি ফুল লাভি, কি মডেলটা বাচ্চাটার।
জি জি
আসলে নিজের জিনিস নিজে প্রশংসা বললে তো হবে না, যদি দর্শক ভাইরা ভালো মনে করে ওইটাই আমি মনে করবো সর্বোচ্চ ভালো।
জি সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এর থেকে আরো ভালো কালেকশন করার।
জি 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 ভাই।
বয়স কেমন বাচ্চার?
বাচ্চার বয়স তাও আপনার চার মাস সাড়ে চার মাস হয়ে গেছে ভাই।
চারের থেকে সাড়ে চার মাস।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
গাভী তো বললেন প্রেগনেন্ট আছে, কত দিনের?
এই গাভীটা আপনার প্রেগনেন্টটা হচ্ছে দুই মাস পার হয় তিন মাসে পড়েছে ভাই।
তিন মাস পড়ছে। চেক করার সুযোগ সুবিধা কি আছে?
হ্যাঁ চেক করার সুযোগ, যে এটা এখন পর্যন্ত চেকে আসবে না ভাই, এটা চেকে আসবে না, এটা আমাকে বলে দিতেছে, আমাকে বলতেছে ভাগ্য হিসাব করে নিতে হবে।
জি আপনি যেমন ভাবে কালেকশন করে আসছেন, কেমন দুধ পাচ্ছেন?
কিন্তু এই গরুটার দুধও আজ কিন্তু ভালো ভাই। আসলে দুধের কথা আমি বলবো না, দর্শক আইডিয়া করে নেবে আজকে। আজকে কোনো গরুর দুধের কথা বলবো না, না দর্শক আইডিয়া করে নেবেন আপনারা।
দুধের কোনো গ্যারান্টি থাকবে না, তবে কালেকশনগুলো আজকে হবে একদম মন ভরা।
জি ভাই।
দাম
এই এই এক নম্বর আর দুই নম্বর এই দুটা গরু ভাই, আমি দামটা একটু হাইট রাখলাম, বাদ বাকি গরুর দাম বলে দেবো
দুইটা একদম অনেক বড় সড়ো গাভী, আপনারা যারা কিনবেন এগুলো সরাসরি খামারে না আসলে সঠিক হাইট ওয়েট বুঝতে পারবেন না।
ভাই। এগুলা জিনিস ভাই আসলে যারা গরু ভিডিও দেখে কেনেন, আমার প্রত্যেকটা গাভী কিন্তু বড় গাভী, তারপরে দুটা গরু আমি একটু দামটা একটু হাইট রাখলাম।
জি জি
আমার প্রত্যেকটা গরু দেখবেন যে গরুগুলোর কেমন এবং বাচ্চাগুলোর কি গেট আপের ভবিষ্যৎটা কত টাকা দাম, ভবিষ্যতে আপনি সব কিছু মেলতাল করে দেখলে পরে হান্ড্রেড পার্সেন্ট আপনার মন ভরে যাবে ভাই।
জি এক এবং দুই জোড়া ধরে নিলে কোনো বিশেষ সুযোগ সুবিধা দেওয়া যাবে কি?
জোড়া ধরে নিলেও গাড়ি ভাড়া ফিরে।
সেক্ষেত্রে এক এবং দুই দুইটা একদম ওভার বিগ সাইজের গাভী, এই জোড়া ধরে নিলে পাবে।
আসলে এগুলা গরু ভাই দাম জিগায় অনেক লোক, কিন্তু সহজে কিন্তু এগুলা এই যে এক নম্বর দুই নম্বর এগুলা কিন্তু যেমন তেমন লোক নিতেও পারবে না।
জি জি
এটা যারা নতুন খামার শুরু করতে তার জন্য কিন্তু এগুলা আসলে নিতে পারবে না তারা।
জি
এগুলো একটা শখিন খামার লাগবে, বড় খামারই লাগবে, সব দিক মানে ভালো জাত উন্নয়ন করার জন্য। ওই যে বাচ্চাটা আল্লাহ পাক যদি দয়া করে যদি দুইটা বছর বাচ্চাটা রাখতে পারে দশ পনেরো লাখ টাকার বাচ্চা কোনগুলো হয়, আমি আজকে যে বাচ্চাগুলো দেখাবো দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি সেক্ষেত্রে গাভী এখন যত বড়, সেক্ষেত্রে এই ষাঁড় বাচ্চা কেমন হবে এই গাভী দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ এটা দর্শকরা আইডিয়া করবে, ওই বাচ্চার দিক তাকালেই বুঝতে পারবে যে কি বাচ্চা।
সাইড করে দেন, ভিডিওর তিন নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন।
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, বিগ সাইজের গাভী।
জি ভাই,
কালেকশনগুলো তো ভাই আজকে একদম চোখে লাগার মতো।
আজকে দর্শক গরু দেখলেই বুঝতে পারবে যে আসলে কি দেখাচ্ছে রিপন ভাই, কিন্তু ভিডিওটা নিয়মিতভাবে দেখেন।
জি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে।
হ্যাঁ এটারও দুই দাঁত ছিল, এটারও দাঁত ভাঙেছে ভাই, ছিল চার দাঁত হতে যাচ্ছে।
দাঁত বয়স দুই দাঁত, এখন আছে চার দাঁত।
এটাও সিমেজ দেয়া, এই দুটা গরু দুই তিন, এই দুটো গরু একই বাড়ির গরু, একই লোকের সিমেজ দেওয়া ভাই।
জি
এবং
পাবে প্রেগনেন্ট, পাবে সঙ্গে বাচ্চা, পাবে দুধ,
হ্যাঁ এটার বাচ্চাটা টাকা দেখেন তো কি গেট আপ ভাই, এটা অরিজিনাল বাহামা কিনা একটা ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটারও চার মাস সাড়ে চার মাস হয়ে গেছে, এটাও দুই মাস প্লাস প্রেগনেন্ট।
চার মাস থেকে সাড়ে চার মাস। আবার গাভী প্রেগনেন্ট আছে দুই মাস প্লাস।
হ্যাঁ প্লাস। জি ভাই।
এক কথায় প্যাকেজে পাওয়া যাচ্ছে।
ভাই এগুলো হচ্ছে আসলে একটা জিনিস, ব্যান্ডের জিনিস যাক বলা হয়, এগুলো কিন্তু অনেক কষ্ট করে ভাই আমি সংগ্রহ করেছি। বহুত লোক ভিডিও দিচ্ছে, দেখেন কয়জনের ভিডিওর মধ্যে এইসব গরু থাকে ভাই, একটু আপনারা নিজেই ভাবি দেখেন তো।
যে যেমন পাচ্ছে গাভী তেমন বাচ্চা, পেটে পাচ্ছে বাচ্চা, আবার পাচ্ছে দুধ, সকল কিছু মিলে একদম অল স্কোয়ার।
জি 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 ভাই, জি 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 ভাই।
এবং যারা জাত উন্নয়নের জন্য গাভী কিনতে চাচ্ছে তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল একদম।
স্পেশাল মানে আসলে এটা আমি বলবো না, এটা আপনারা নিজেরাও দেখবেন যে অন্য অন্য আরো দশটা খামার ঘুরি, যে তোয়া ডেয়ারি ফার্মে যেরকম বাচ্চা যেরকম বডিগুলো হাই বডির গরু থাকে, আসলে কয়টা খামারে কয় পিস থাকে ভাই, এটা আপনারা একটু চিন্তা করে দেখবেন।
জি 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 সকল কিছু মিলে দেখবেন জাত মানে গাভী রিপন ভাই কেমন কালেকশন করে এবং দামটা সাশ্রয় দিচ্ছে কিনা, সকল কিছু মিলে।
হ্যাঁ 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 জি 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 সব কিছু মিল করবেন, মিল করলে এসব গরু হান্ড্রেড পার্সেন্ট ভাই মাস্টার পিস গাভী ভাই। আমি আমার কথা আমি দুই টাকা বেশি দিয়ে কিনবো, ভালো জিনিস কিনবো, যে খামারে নেবে সে যেন আমার নাম একটু হলেও করতে হবে ভাই।
জি জি, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার কাছ থেকে আবার নেবে।
জি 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 ভাই, এটার দাম চাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা।
এটার দাম দুই লক্ষ ষাট, দরদামের সুযোগ আছে।
ষাট। জি ভাই। ভাই আপনাকে একটা জিনিস ছোট্ট করে বলে যে দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাইলাম, ওই বাচ্চারা যদি আমি এখন এই মুহূর্ত কাটি বিক্রি করি এক লাখ পঁচিশ হাজার বিশ হাজার টাকা যে কোনো লোক নেবে ভাই, খালি মুখ দিয়ে বললে যে কোনো লোক যারা বাচ্চা বিক্রি করতে প্রতিবেদনের মাধ্যমে এরকম গেটআপের বাচ্চা কিন্তু নাই, তারপরে ওর কাছে যদি তাকে কিরকম রেটে বিক্রি করতো আর এই বাচ্চাটার দাম কত?
জি, এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার শুধু বাচ্চা। সেক্ষেত্রে পাচ্ছে গাভী, পাচ্ছে গাভীর প্রেগনেন্ট পাচ্ছে।
হ্যাঁ, এবং আর গাভীটার দাম কষাই ওজনে কয় টাকা, প্যাগনেটও বাদ দিলাম, দুধও বাদ দিলাম, কষার ওজনে কয় টাকা গাভীটার দাম।
জি,
এগুলো করে কোনোদিন ঠকবে না ভাই, যে ভাই নেবে
সকল কিছু মিলে যে কোনো সময় যদি বিক্রিও করে দেয় সেক্ষেত্রে লস নেই,
কোনোদিন টাকা হারাবে না, সায়াল গরুর টাকা লস হয় না ভাই।
এবং প্রতি বছর একটা করে ভালো মানে বাচ্চা নেওয়া যায়।
জি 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 ভাই।
সাইড করে দেন, ভিডিও চার নাম্বার দেখে।
আচ্ছা দেখেন।
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, তবে গাভীগুলোর থেকে আজকে বাচ্চাগুলো আরো দেখার মতো।
জি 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 ভাই, আসলে এইটা একটা বাহামা বকনা, এই বাহামা সার, কিন্তু গাভীটা হচ্ছে আপনার হান্ড্রেড বিটের সায়াল গাভী,
এটা কি জাত মানে গাভী? যে গাভীর জাতমান হান্ড্রেড বিটের একদম শাহিওয়াল, দাঁত বয়স দুই দাঁত, বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
সায়াল গাভী, দাঁতে দুইটা সবে মাত্র। জি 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 জি।
বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিয়েছে, আল্লাহ পাক কি দিয়েছে সম্পদটা টাকা দেখেন তো। আজকে যে বাচ্চাগুলো দেখাচ্ছে দর্শক খালি মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা।
যে যেমন গাভী তেমন বাচ্চা, তবে বাচ্চাগুলো গাভীর থেকে আরো ভালো পার্সেন্টের।
হ্যাঁ দর্শক খালি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, এতটুকুই বললাম দর্শকের কাছে।
জি
ওর যে গেট আপ, ওর যে মডেল, কোনো জায়গায় এরকম গেট আপ এরকম মডেলওয়ালা বাচ্চা সহজে সহজে গাভী মিলাতে পারেন।
জি
ওর স্যুটটা এখন পর্যন্ত দেখেন তো খারাপ হয়ে বেকার হয়ে গেছে নাকি, ওর লাভিটা, ওর গলা কম্বল, ওর কিন্তু যে মাথার যে কান যে কত বড় বড় টাকা দেখেন তো, অরিজিনাল ওগুলো বাহামা সিমেন্সের বাচ্চা ভাই।
জি, তিনটা যে বাচ্চা দেখালাম এবং তিনটা গাভী একদম পছন্দসই।
জি, এগুলো আজকের যে গাভীগুলো দেখাবো দর্শকের তো আমি একটা কথাই বলেছি যে কি দেখাবো দর্শক খালি দেখবেন ভিডিওটা, আসলে তোয়া ডেয়ারি ফার্মে কি নিয়ে আসে।
জি, মানে গাভী কেনেন না কেনেন আজকে গাভী দেখলেই পছন্দ হতে হবে।
হ্যাঁ, এই গাভীটার থেকে দুধও আজ কিন্তু মেলা ভাই, আমি দুধের গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু দুধ আছে মেলা, এতটুকু আমি দর্শকের কাছে গ্যারান্টি।
দুধ পাচ্ছে,
আসলে যদি এই গরুগুলোর দুধ না হতো তাহলে বাচ্চাগুলো এরকম হতো না ভাই, হ্যাঁ বাচ্চা এরকম হবে না।
সেক্ষেত্রে বাচ্চা এমন হবে না। এটার দাম
আর এই গরুটার দাম রাখেছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
এই যে দুই লক্ষ দশ হাজার টাকা দাম চালাম, দর্শকের কাছে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এরকম বাচ্চা শুধু এরকম গাভী কষাই ওজন আপনারা দাম ভাগ করে কিনবেন, যদি কোনোদিন ঠকা হবে না ইনশাল্লাহ।
জি জি জি,
আমার ঘরে গরু মেলা, আমি জাস্ট সামান্য কিছু স্যাম্পল হিসাবে দেখাচ্ছে কিন্তু গরু দর্শক ভাইরা।
আর এই দামে তো কোথাও পাবেও না, স্যাম্পল হিসেবে দেখানো হচ্ছে। যারা নেবে, এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে,
আর এই গরুগুলাতে যারা জাত উন্নয়ন করবে সর্বোচ্চ তার জন্য পারফেক্ট একটা গরু হবে ইনশাল্লাহ।
সঙ্গে যে বাচ্চা আছে বাচ্চা দেখলে বুঝতে পারবে যে পরবর্তী বিয়ানে কেমন বাচ্চা নিতে পারবে।
বেশি না ভাই, আপনিও বহুত জায়গায় ভিডিও করেন, বাচ্চারা দুধ ছাড়িয়ে গেলে বাচ্চারার দাম দেখেন তো কত টাকা হবে, গাভীর দাম, গাভীটা ফাওয়া হবে না গেলে বাচ্চার থেকে ভাই।
শুধু বাচ্চা বিক্রি করলে গাভী হয়ে যাবে ফ্রি।
আর যে বাচ্চাগুলো মডেল দেখতে হবে আসলে তোয়া ডেয়ারি ফার্মের বাচ্চাগুলোর কোয়ালিটি কেমন,
পছন্দ আজকে যে কালেকশন গুলো করছেন একদম পছন্দসই।
ইনশাল্লাহ দর্শকের মন ভরে যাবে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই হবে।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। তা প্রশংসা আজকে করতে হচ্ছে কারণ বাচ্চাগুলোর জন্য।
খালি বাচ্চার জন্য না ভাই, গরু কোনো দিক দিয়ে কমতি নাই ভাই, খালি যে বাচ্চা দেখেছি বাচ্চা হবে না, মাও না হলে ছাও হয় না, এটা কিন্তু গ্যারান্টি ভাই।
যে মানে গাভী এমন না হলে তো বাচ্চা হবে না। জি জি
আর এই গাভীটা টাকা দেখেন, এর বাচ্চাটার আবার কি গেট আপ, এর যেমন স্যুট যেমন লাভে যেমন লম্বাটা কি পরিমাণ।
গাভীটা কি জাত মানের?
গাভীটা শায়াল গাভী ভাই, হ্যাঁ শায়াল গাভী, গাভীর দাঁতে এটারও দুইটা ভাই।
শাহিওয়াল। গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
হ্যাঁ জি, কিন্তু এই গাভীটাও বলেছে সিমেন্স দিয়ে, আমি কিন্তু এটাও গ্যারান্টি দেবো না।
পাচ্ছে বকনা বা গাভী এবং জি জি
এটা দুই মাসে পড়েছে, আমাকে যেটা বলেছে আমি সেটা বলতেছি, কিন্তু কোনো গ্যারান্টি নাই।
আপনাকে যেভাবে বলে দিচ্ছে আপনি ওইভাবে বলতেছেন।
হ্যাঁ, যেহেতু বলে আমি চেকে না হবো এত গ্যারান্টি দেবো না।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, মানে বাচ্চাগুলো আজকে দেখার মতো,
জি, আজকের বাচ্চাগুলোর গেট আপ দেখেন তো ভাই, যে আসলে কি বাচ্চা এবং কি মানটের বাচ্চা ভাই।
যে মানে দেখলেই পছন্দ হতে হবে।
ইনশাল্লাহ দর্শক ভাই মন ভরে যাবে আজকের বাচ্চাগুলো দেখলে।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটারও সাড়ে তিন মাস চার মাস হয়ে গেছে ভাই।
সাড়ে তিনের থেকে চার মাস।
হ্যাঁ, এই গরুটার থেকেও কিন্তু দুধ আছে, ভালো দুধ।
দুধের তো আজকে কোনো গ্যারান্টি থাকবে না।
আজকের কোনো দুধের কারণে দুধটা আপনারা আইডিয়া করে নেবেন যে আসলে এই ভালো বাচ্চাগুলোর দুধ কিন্তু বেশি লোক দোয়ায় না ভাই, অল্প সকালবেলায় পাঁচ সাত লিটার আট লিটার এরকম দোয়ায়, আর বাদ বাকিটা কিন্তু সারাদিন বাচ্চা খাওয়া দেয়।
যে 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 সেক্ষেত্রে দেখা যাবে এক্ষেত্রে এই বাচ্চাগুলো যেমন বাচ্চাকে দুধ খাওয়াবে, বাচ্চাগুলো ভালো ডিমান্ডে তৈরি হবে।
সেই ক্ষেত্রে আমি দুধের কথাটা আজ বলবো না। এগুলো বাচ্চা তো এমনি এরকম হয়নি, সারাদিন দুধ খাওয়ার পরে কিন্তু এরকম হয়েছে ভাই।
জি জি
আমি এক টাইম করে দুধ দোয়াচ্ছি সাত লিটার আট লিটার নয় লিটার এরকম করে দুধ দোয়াচ্ছে, ওই জন্য আমি দুধের কথাটা আজ বলবোই না ভাই।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখেছি যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
জি,
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
এই বাচ্চাটার দাম এক লাখ টাকা বা গাভীর দাম আশি হাজার নব্বই হাজার টাকা ভাই। এগুলো কোনোদিন আজ কোনো দরদামের সুযোগ না ভাই।
মানে আজকে গাভী বাচ্চা যেমন দেখানো হচ্ছে,
আজকে দর্শক দেখবেন খালি, আপনি আরো পাঁচটা ভিডিও বাচ্চার ভিডিও দেখবেন যারা সার বিক্রি করতে, এরকম একটা সারের দাম কয় টাকা, গাভীর দাম কয় টাকা গোস্তর হিসাবে দেখে সে যদি মনে করেন ভালো লাগে নেবেন।
যে মানে গাভী এবং বাচ্চা আলাদা আলাদা করে হিসাব করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
মানে গাভী এবং বাচ্চা যদি কখন নেন, যে কোনো টাইম বিক্রি করলেও কখনো লস নেই।
কোনোদিন টাকা হারাবে না ইনশাল্লাহ।
সেক্ষেত্রে প্রত্যেকটা গাভী তো সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
এই সামান্য একটু সম্মানই করতে হবে, বেশি কিছু না, হালকা সীমিত।
সাইড করে দেন, ভিডিওর ছয় নাম্বার দেখে।
আচ্ছা দেখো,
ফোন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম লাল কালার। ভাই কালেকশনগুলো আজকে একদম দেখার মতো।
আসলে এই গাভী এরপরে যেটা দেখাবে এই গাভীগুলোর মেলা ফোন আইছিল, আমি ইচ্ছা করে বিক্রি করে নি ভাই।
জি জি
এই গাভীগুলো আমি এক জায়গায় দেবো যদি আল্লাহ পাক দয়া করে।
জি
এই গাভীটাও সবে মাত্র দুইটা দাঁত, আর টাকা দেখেন যে বডি টাক্সারটা কি পরিমাণ আর কালারটা কি পরিমাণ সৌন্দর্য, এবং এই গাভীটার দুধও আছে ভাই মেলা।
জি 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 আজকে যে গাভীগুলো থাকবে প্রত্যেকটা গাভীর স্পেশাল কালার লাল কালার, বেশিরভাগই থাকতেছে বকনা গাভী, দুই দাঁত চার দাঁতের মধ্যে লং প্রজেক্ট কাজ করতে পারবে
জি জি জি, আজকের গাভী দেখলে ইনশাল্লাহ যদি কোনো বড় কামারি হয়, আমি যে নয় দশ পিস মাল দেখাবো প্রত্যেকটা গাভীর দর্শকের পছন্দ হবে ইনশাল্লাহ।
এবং প্রত্যেকটা গাভীর সঙ্গে বাচ্চাগুলো তো দেখার মতো।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এটার বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা। এই গাভীটাও কিন্তু খুব হাই একটা গাভী ভাই, প্রথম টাইম।
দুই দাঁত বাচ্চা তো দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, বাচ্চার বয়স
জি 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 ভাই, বাচ্চার বয়স তাও এটা ষোলো সতেরো দিন হয়ে গেল ভাই।
ষোলো থেকে সতেরো দিন।
হ্যাঁ, আমার কিনা জিনিস দুদিন বেশি হতে পারে, দুদিন কমও হতে পারে ভাই।
দুধের একটা গাভীর আইডিয়া দেন কেমন পাওয়া যেতে পারে?
আসলে আমি দুধের কথা বলতেই চাচ্ছি না ভাই।
শুধু একটা আইডিয়া,
এটা থেকে যে ভাই নেবে ষোলো সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ষোলো থেকে সতেরো লিটার।
হ্যাঁ, এটাও পাবে, পাশে যেটা দেখাবো ওইটাও ষোলো সতেরো লিটার গ্যারান্টি।
এক কথায় আজকে যে গাভীগুলো দেখানো হবে প্রত্যেকটা গাভী থেকে নিতে পারবে দুধ। এক কথায় গাভীর খাদ্য টাকা গাভী একদম নিজে দিয়ে দেবে।
জি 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 ভাই,
প্রতি বছর যে বাচ্চা পাবে বাচ্চাগুলো তো লাভ হয়ে থাকবে।
ইনশাল্লাহ। এগুলা গরু ভাই আসলে আপনি হাজার খামার খুঁজেন, আমরা নিজেরাও কিন্তু অনেক দুরন্ত দুরন্ত জায়গা ধরি এই গরুগুলো সংগ্রহ করার জন্য।
জি জি সচরাচর মেলালে মেলাতে পারে একটা বা দুইটা।
এত বড় বডির গাভী কিন্তু মেলানো যায় না। হ্যাঁ, আর আজকে
আপনি যেমন কালেকশন করেন ছয় পিস বা সাত পিস, আটটা দশটা, এমন কালেকশন সব একসঙ্গে দেখাইতে পারে না।
জি কেউ মেলাতে পারবে না ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম লাগেছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
জি, সামান্য একটু সম্মান করতে পারবো, আমি সেভাবে দাম চাইনি।
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে। জি
আর যে বডি টাক্সার দেখবেন, ওজনটা দেখবেন, গরুর সব কিছু মিল করে দেখবেন ইনশাল্লাহ।
জি বডি ওয়েট, বাচ্চা, দুধ সকল কিছু একদম আলাদা আলাদা করে হিসাব করে নেবেন।
হ্যাঁ, সব কিছু ভাই, এগুলো আসলে মন ভরা একটা জিনিস ভাই, এতটুকু আমি বলতে পারি ভাই
মানে আজকে ভিডিও যারা দেখবেন, দেখলে পছন্দ হতে হবে, গাভী দেখলেই ভালো লাগবে।
ইনশাল্লাহ।
দাম রাখছেন,
এটার দাম লাগেছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
দরদামের সুযোগ আছে।
জি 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 ভাই।
সাইড করে দেন, ভিডিও পরবর্তী সাত নাম্বার দেখে।
আচ্ছা দেখো
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও সাত নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী। একের থেকে সাত পর্যন্ত যে সাত পিস গাভী দেখাইছি, সাতটা একদম বিগ সাইজের গাভী, ডবল বডির। কালারগুলো যেমন স্পেশাল কালার, লাল কালার, এবং প্রত্যেকটা গাভী ভাই পছন্দ হতেই হবে।
ভাই, এটা লাস্ট পর্যন্ত দর্শকরা ভিডিও দেখবেন, খালি এইটা বলি না তো ভাই, সব গাভি ইনশাল্লাহ পছন্দ হবে আজকে।
যে যেমন গাভী বিগ সাইজের,
এমনকি আজকে যে গাভিগুলো দেখাবো সবাই যে কোনো একজন যদি আল্লাহ পাক দয়া করে বলবে যে খালি গাড়ির বড়, যদি আল্লাহ পাক দয়া করে ভাই এই গাভিগুলো।
যে যে যে
এটাও কিন্তু সবে মাত্র দুইটা।
জাতমান কি গাভীর?
এটা যাতে হচ্ছে আপনার, এটাও সিন্ধি জাতের গরু।
সিন্ধি।
হ্যাঁ, এই গরুটারও কিন্তু যে দুধের কথা যে বললাম না, ষোলো সতেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
কথায় ভালো মানের দুধ নিতে পারবে, প্রতি বছর এখান থেকে ভালো মানের বাচ্চা পাবে।
হ্যাঁ, এটার বাচ্চার গেট আপটা টাকা দেখেন তো ভাই, সঙ্গে বকনা বাচ্চা, আল্লাহ পাক কি গেট আপের একটা বাচ্চা দুধ টাকা দেখেন।
সঙ্গে কি বাচ্চা? দুই দাঁত বাচ্চা তো দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ, প্রথম টাইম ভাই। জি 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 ভাই, বাচ্চার বয়স তাও পঁচিশ দিন, বাইশ দিন, তেইশ দিন এরকম হয়ে গেছে।
বাচ্চার বয়স বিশ দিন প্লাস।
হ্যাঁ, দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি সব সময় এরকম ভালো কিছু আপনার মাধ্যমে আমি নিয়ে আসতে পারি ভাই।
কালেকশন করা জিনিস। জি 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 অবশ্যই। এটার বাচ্চার বয়স বললেন বিশ দিন প্লাস, গাভীর থেকে দুধ পাওয়া যাবে ষোলো লিটার প্লাস। তো
বেশি আসবে ভাই, এটা ষোলো সতেরো লিটার দুধ থাকবে।
প্রত্যেকটা গাভী যেহেতু দেখাচ্ছে বাচ্চা সহ, প্রত্যেকটার সঙ্গে থাকতেছে বড় বড় বাচ্চা, লং প্রজেক্ট কাজ করতে পারবে এবং এই গাভীগুলো তো আরো বড় হবে
জি, আবার এটা দাঁতেও কিন্তু দুইটা ভাই, লং প্রজেক্ট কাজ করতে পারবে। এটা সর্বোচ্চ একটা গাভী। এটা অনেক বড় বিষয়, এখনই টাকা দেখেন তো প্রায় ছাপ্পান্ন সাতান্ন ইঞ্চি করে হাইট গরুগুলা ভাই।
এবং দুধগুলোও বৃদ্ধি পাবে।
হ্যাঁ, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, যেমন লম্বা পরিমাণ কি পরিমাণ টাকা দেখেন।
দাম রাখছেন কেমন?
হ্যাঁ, এটাও দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ তিরিশ।
জি, দুই এক হাজার দিক দিক করে নিতে পারবে ভাই।
দরদামের সুযোগ আছে।
এগুলা গরু আপনারা আগে আরও পাঁচটা ভিডিও দেখবেন, দেখার পরে যদি তুয়া ডেয়ারি ফার্মের গরুগুলার কালেকশনটা দেখবেন, দেখি যদি মনে ভালো লাগে।
জি জি
আসলে সবাই ভিডিও তো দেখবো, অনেক লোক অনেক লোক ফোনও দেবে, কিন্তু আসলে কার ভাগ্য তা সেটাকে আল্লাহ পাকই জানে, এটা আমি আপনার ক্ষমতা নাই বলা।
জি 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 জি
কিন্তু সর্বোচ্চ আমি বলতে পারি, যারা দীর্ঘদিন জাত উন্নয়ন করার জন্য কাজ করতে ভালো বাচ্চা আশা করতে চাচ্ছে, সেসব বাইরের জন্য এই গাভীগুলোর জন্য পারফেক্ট একটা গাভী হবে।
জি তাদের এই গাভীগুলো নিতেই হবে। পাচ্ছে বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে এবং সঙ্গে যে বাচ্চাগুলো আমরা দেখাচ্ছি সকল কিছু মিলে অল স্কোয়ার।
হ্যাঁ, এবং দুধও আছে সব দিক দিয়ে ভাই। জি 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 ভাই।
ভিডিওর সাত নাম্বার সাইড করে দেন, আট নাম্বার দেখে।
আচ্ছা দেখেন
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও আট নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, তবে পালানটা সবগুলোর থেকে এটার মনে হচ্ছে বেশি।
ভাই, এটা হচ্ছে আপনার সিন্ধি জাতের গরু ভাই।
গাভীর জাতমান সিন্ধি, দাঁত বয়স
জি, এর বাটগুলো টাকা দেখেন তো কি পরিমাণ সুন্দর।
এটাও আপনার হচ্ছে দুই দাঁত ছিল, চার দাঁত ভাই।
চার দাঁত, সবগুলো গাভী থাকবে দুই দাঁত থেকে চার দাঁতের মধ্যে।
জি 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 ভাই, এই প্রথম বাচ্চা দিল ভাই।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, টাকা সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটা দেখেন লাভই পড়েনি এখনো ভাই।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়সটা আজকের দিন গেলে পাঁচ ছয় দিন হবে ভাই।
পাঁচের থেকে ছয় দিন, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি জি জি।
দুধ কেমন পাওয়া যাবে?
হ্যাঁ, এটার থেকে দুধ আপনার যে কোনো দর্শক ভাই নিলে পরে পনেরো ষোলো লিটার এটারও গ্যারান্টি থাকবে।
পনেরো থেকে ষোলো লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ, ওর উলানের দিক তাকালে পরে দেখলে পরে বুঝতে পারবি ভাই।
এবং বেশিরভাগই দেখাচ্ছে আমরা বড় বড় বাচ্চা সহ গাভী, যে এর
আসলে দুধ আমার না বলাটাই ঠিক, তারপর আপনি বলতেছেন তাও বলে ফেলালাম।
দুধের একটা গ্যারান্টি বা আইডিয়া দেওয়া হচ্ছে। আপনারা যারা কিনবেন দুধের এই গ্যারান্টি না নিয়ে সরাসরি খামারে এসে নিজে দহন করে নিজে যাচাই বাছাই করে নেন।
দেখে শুনে, হ্যাঁ হ্যাঁ এটাই পারফেক্ট হবে ভাই।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
এটার দাম রাখছেন কেমন?
আর যদি কোনো দর্শক ভাই এই গাভীটা নেয় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর।
আজ দেখেন যে গরুগুলো আজকে রেটে দিলাম ভাই, এই গরুটা যে দুধ পাবে আর এর যে দুধ মোটা দুধ ভাই, ওই যে কিছু কিছু জায়গা আমরা ইউটিউবে দেখে বাজারে দুধ চেক করে ভাই, লাল গরু যারা দুধ বিক্রি করেন তা আপনাদের দুধ সবসময় এক নম্বরে থাকবে ইনশাল্লাহ, যারাই বিক্রি করে ভাই, খালি আমি বলি না।
জি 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 সেক্ষেত্রে এই ধরনের এক এক পিস গাভী নিয়ে যেগুলি হলস্টেন ফ্রিজিয়ান বা অন্য যে ধরনের গাভী আছে ওইগুলো গাভী যদি দুধটা মেলায় দেয় সেক্ষেত্রে দেখা যাবে ফ্যাট ভালো আসবে, দুধের দামটা বেশি পাবে।
এই দুধটা দিয়ে বাজার যাত্রা ভালো করতে পারবে, দুধের ফ্যাটগুলো তো এগুলো ভালো ভাই। হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর, হ্যাঁ সামান্য কিছু আলোচনা করে নিতে পারবে।
দাম রাখছেন এক লক্ষ পঁচাত্তর, দরদামের সুযোগ আছে। ভিডিওর আট নাম্বার সাইড করে দেন, সর্বশেষ নয় নাম্বার দেখে।
আচ্ছা দেখো,
রিপন ভাই মার্শাল আজকে ভিডিওর নয় নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, ডবল বডির একটা গাভী, মাথায় আবার শিং নাই। কি জাতমানের
এটা অরিজিনাল একটা বাহামা মুন্ডি ভাই,
গাভীর? জাতমান ব্রাহ্মা, তবে আবার হবে মুন্ডি।
মুন্ডি জি হান্ড্রেড মুন্ডি। ওইটার টাকা দেখেন একদম ঝুটিওয়ালা বাহামা যে মুন্ডিগুলো আছে, মাথাটুক কতটুক ছোট টাকা দিলেন, কানের মডেলগুলো ভাই, আসলে ওগুলো বাস্তবে না আসলে পরে সে বুঝতে পারবে না যে আসলে কিরকম কোয়ালিটি।
যে যে শিংয়ের তো কোনো অস্তিত্ব নেই একদম।
হ্যাঁ একদম সৌন্দর্য এবং অরিজিনাল যে বাহামা মুন্ডিগুলো এই আছে সেই মুন্ডি ভাই। আসলে ভিডিওর মধ্যে এই মুন্ডিগুলো কেমন দেখা যাচ্ছে জানি না, যারা জাত উন্নয়ন করার জন্য বাহামা মুন্ডি খুঁজতেছেন সেসব ভাইয়ের জন্য পারফেক্ট।
যে যে
প্লাস ওর বাচ্চাটা দিয়েছে আজকের দিন গেলে ছয় দিন হবে, বাচ্চাটাও বকনা বাচ্চা, বাচ্চাটাও বাহামা বাচ্চা।
দাঁত বয়স কয়টা গাবেন?
গাভীটার দাঁতে দুইটাই ছিল, এটা আর একটা দাঁত ভাঙাছে ভাই।
তিন দাঁত। বেজরের তো কোনো হিসাব চলে না, এখন ধরে নেবে চার দাঁত।
হ্যাঁ চার দাঁত ভাই, যেটা যেরকম আছে এরকমই বলবো ইনশাল্লাহ।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এই প্রথম বাচ্চা দিল ভাই, এটা অনেক বড় গরু তো ভাই এটা, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাবি, বাচ্চা বলতেছেন ব্রাহ্মা বাচ্চা।
জি বাচ্চা বাহামা বাচ্চা, মার কানটা দেখলে পরে আর মাথা শিং নাই, মাথাটা কতটুকু ছোট এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে ভাই।
যে রিপন ভাই বললো ব্রাহ্মা, আপনাদের কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবেন।
জি জি জি।
এ ধরনের গাভী থেকে দুধ কেমন পাওয়া যাবে?
এই গাভীটার থেকে যে ভাই নেবে তাও আপনার তেরো চোদ্দ লিটার দুধ আসবে।
তেরো থেকে চোদ্দ লিটার পাচ্ছে মুন্ডি গাভী, সঙ্গে পাচ্ছে ব্রাহ্মা বাচ্চা, সব মিলে দাম
হ্যাঁ জি জি। এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ মুন্ডি গাভী পাবে।
জি, এটা সারা বাংলাদেশ আমি চাইলে যদি একটা বকনা কিনতে লাগে বা আমার বকনা কিনতে লাগে কিন্তু দুই লাখ টাকা।
যে সচরাচর মুন্ডি,
অনেক যারা দর্শক ভাইরা যারা কেনেন তারা কিন্তু বুঝতেই পারবেন। আর এই যে গাভী দিচ্ছে, দুধ দিচ্ছে, বাচ্চা দিচ্ছে, অরিজিনাল মুন্ডি কিনা এটা দর্শক ভাইরা দেখবেন যে আসলে বাহামা মুন্ডি কিনা এটা।
যে সচরাচর মুন্ডি বাচ্চা হলে দেখা যায় লাখ পাঁচ হাজার টাকা গুনতে হয়
হ্যাঁ এটা আপনারা দেখবেন যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর রেট কেমন।
সব।
এরকম একটা মুন্ডি গরু অনেক অনেক জায়গা দেখবেন তিন চার লাখ টাকা দাম চায় বসে থাকবে, তা না ভাই, এটা যেরকম কম কিনেছি সেরকম বিক্রি করবো, পাঁচ হাজার সাত হাজার লাভ হবে, সেল করে দেবো ভাই।
যে সব মিলে দাম দুই লক্ষ পাঁচ।
জি ভাই।
সাইড করে দেন, পরবর্তী দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দশ নম্বর ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টার, সাদা কালো রঙের, কি জাত মানে ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ জি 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 ভাই।
আজকের কালেকশনের সকল জাত মানে গাভী নিতে পারবে।
জি আসলে ভাই আমি তো ফ্রিজিয়ান গরু কোনো সময় ক্রয় করিনি, দর্শক জানে, খুব কম ক্রয় করি।
জি
গরুটা খুব ভালো ভাই, একটা মাঝারি বডির গরু, গরুটা খুব সুন্দর গরু, এখনো দাঁতে আসে নাই।
জি জি
আদাতের জন্য আসলে মনটার কাছে ভালো লাগে, এই জন্য গরুটা নিচ্ছি আমি।
দাঁত বয়সী হয়নি, অদাঁত আছে কি অবস্থায়?
দাঁতে এখনো আসে নাই ভাই, ও দাঁতে। এটা বাচ্চা দিয়েছে, এটা আজকে বাচ্চার বয়স আজ সাত দিন বাচ্চার বয়স ভাই।
অদাঁত বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
হ্যাঁ প্রথম টাইম, বাচ্চাও খুব গেট আপ ফুল একটা বাচ্চা,
বাচ্চার বয়স সাত দিন, সাত দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
বাচ্চার বয়স আজ সাত দিন ভাই। জি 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 ভাই। হ্যাঁ এটা অলরেডি বারো তেরো লিটার চলে আসে, এটা পনেরো ষোলো লিটার দুধ আসবে ভাই।
বারো থেকে তেরো লিটার দুধ এখন টানতেছেন।
এখন বর্তমান যে কোনো দর্শক আসে এটা বেশি পাবে।
আজকাল কোনো ক্রেতা চাইলে এই দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ কিন্তু এটা দুধ আসবে না আপনার ষোলো লিটার পনেরো লিটার এরকম দুধ থাকবে, এইটাই গ্যারান্টি থাকবে, পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিবেন কেমন আপনি? পনেরো লিটার প্লাস দুধের একদম গ্যারান্টি।
জি ভাই।
যে ক্রেতা নেবে খামার এসে দহন করে নিতে পারবে।
আর এগুলোর বাঁট সাইডটা যেমন বডি টাক্সারটা কোনো দিক দিয়ে কিন্তু কমতি নাই, টাকা দেখেন যে সর্বোচ্চ একটা সুন্দর গরু ভাই, এতটুকু বলতে পারি ভাই।
এমন যেমন গাভী, গাভীর কালার বাচ্চাটা ঠিক তেমনই কালারফুল।
হ্যাঁ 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 এটার দাম রাখেছি যদি কোনো দর্শক ভাই নেয় এটাও হ্যাঁ একদম কোনো দরদাম নাই, এক লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচাত্তর একটা বকনার দামে গাবি ভাই।
দাম রাখছেন কেমন? হলস্টেইন ফ্রিজিয়ান গাভী কালেকশন করছেন এক পিস, একদম ছোট দাম এক লক্ষ পঁচাত্তর। লেভেল করে দেন ভাই।
ভাই আচ্ছা জান, এতটুকু কোনো রিকোয়েস্ট করেনি, জান আপনার কথা রাখলাম, লেভেল দাম।
এক লক্ষ সত্তর পাচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী,
হ্যাঁ এটা কিন্তু একই দাম, যদি কোনো দর্শক ভাইয়ের মনে কাজ ভালো লাগে নেবেন, না লাগলে আর যদি কম দাম মনে করেন তাহলে আর ফোন দেওয়ার দরকার নাই।
পাচ্ছে অদাঁতের গাভী, সঙ্গে দুধ পাচ্ছে পনেরো লিটার প্লাস।
জি যদি কোনো দর্শক ভাই আরেকটা কথা বলি, যদি মনে করেন যে এটা পাঁচ হাজার টাকা কম দেবো তাহলে আমার ফোন দেওয়ার দরকার না, এটা আমি বিক্রি করতে পারবো না, এক দামে থাকবে, ভালো লাগলে পরে আপনারা নেবেন।
যে মানে গাভীর এটা এক দামে থাকবে, শুধু ভালো লাগলে বায়না করতে হবে। ভিডিওর দশ নাম্বার সাইড করে দেন, এগারো নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
রিপন ভাই আজকে ভিডিওর সর্বশেষ এগারো নাম্বার, কালারটা হচ্ছে একদম লাল কালার, ডবল বডির একটা গাভী। কি জাত মানে ভাই?
হ্যাঁ গাভিটা হচ্ছে অরিজিনাল একটা পাকিস্তানি বিটের গাভি ভাই।
গাভীর জাতমান অরিজিনাল পাকিস্তানি বিটের শাহিওয়াল।
জি যেমন মাজাটা টাকা দেখেন কি পরিমাণ ভারী এবং বডি টাক্সারটা এবং ওর উলানটা একজন কাইটে দিলে আমার মনে হয় না যে মাথায় করে কেউ নিয়ে যেতে পারবে, এত বড় উলান।
যে দাঁত বয়স গাভীর চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
তাদের চারটেটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই, সেকেন্ড টাইম, সঙ্গে বকনা বাচ্চা ভাই, আজকে ছয় দিন কর বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবে, কাঁচা নাবে আছে, এটা দেখলে বুঝতে পারবে যে বাচ্চার বয়স কতদিন হয়েছে।
হ্যাঁ জি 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 ভাই।
ছয় দিন। দুধ পাওয়া যাবে কেমন?
হ্যাঁ এটা থেকে দুধ পাচ্ছি বর্তমান যে ভাই নেবে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
আঠারো লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ ওই যে কিছু কিছু ভাই বলেন যে আসলে শায়াল গরুর দুধ হয় না, ওই জন্য রকগুলো দেখলে পরে বুঝতে পারবে যে আসলে এই গাভীটা থেকে কী পরিমাণ দুধ আসবে।
যেহেতু বাচ্চা আছে এবং দুধের আপনি গ্যারান্টি দিচ্ছেন,
হ্যাঁ এটা আপনারা আসবেন, আজ স্যার আঠারো লিটার দুধের কাছে যদি সতেরো লিটার ষোলো লিটার দুধ হয়, আপনারা আপ ডাউন ভাড়া পর্যন্ত দেবো যেন আপনার কাছে ফোন দেয় ভাই।
দুধ দহন করবে, মিল না হলে যাওয়া আসার গাভীর এই বাটা টাকা একদম রিটার্ন।
হ্যাঁ এটা আমি যদি না দিই এটা যেন আপনার কাছে ফোন দেয়।
দাম রাখছেন কেমন? সর্বশেষ গাভী, সর্বশেষ ছোট্ট একটা দাম
একই দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা দাম, একদম এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই। এরপর আর কোনো সুযোগ নেই।
এটা শুধু গোছের দামের দাম, এনার কোনো সুযোগ নাই। যদি কোনো দর্শক ভাইয়ের মনে কাছে ভালো লাগে কালি করবেন নিলাম।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার আছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে
জি আর দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, যার যে গরুটাই পছন্দ হবে একটু চেষ্টা করবেন স্ক্রিনশট মারি ছবিটা পাঠানোর জন্য।
জি সেক্ষেত্রে দুজনের চিনতে সুবিধা হবে।
জি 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 ভাই।
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই আসো।